আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি বলি, তাহলে আজকের মার্কেট নিয়ে একটু আলোচনা করব। আজকের মার্কেটের নেগেটিভ দিক বা পজিটিভ দিকগুলো কী আছে, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে সে বিষয়ে আলোচনা করব এবং দু একটা নিউজ নিয়ে কথা বলবো। আজকের মার্কেটের পজিটিভ দিক যদি আমি বলি, আমি লুজারে খান বাজার ছিল, মিডল্যান্ড ব্যাংক এবং মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ডের অনেকগুলো শেয়ার লুজারে ছিল। মিউচুয়াল ফান্ড কিন্তু এই মুহূর্তে আমি একটা পজিটিভ দিক দেখতে পাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে মিউচুয়াল ফান্ডে স্মার্ট মানির একটা প্রভাব আছে। অবশ্যই বাই সেল আপনারা নিজ দায়িত্ব করবেন, কিন্তু মিউচুয়াল ফান্ডে যেটা ঘটলো সেটা হচ্ছে গত বুধবারে ফান্ডগুলো বাড়ছিল মিউচুয়াল ফান্ড, বৃহস্পতিবার আবার পড়ে গেছে। পড়ে গিয়ে বৃহস্পতিবার রোব পড়ছে, রবিবারও পড়ছে। মানে বৃহস্পতি বুধবারে যারা হাইতে এন্ট্রি নিয়েছেন মিউচুয়াল ফান্ড, তারা কিন্তু প্রফিটে নাই। কিন্তু গতকালকে এবং আজকে, গতকালকে সরি গতকালকে কিছুটা দাম বাড়ছে মিউচুয়াল ফান্ডের। মানে বিষয়টা হচ্ছে এমন, যদি কেউ আগে এন্ট্রি নিয়ে থাকে তারা হয়তো কিছুটা প্রফিট পাইছে বুধবারের আগে। আমার কাছে মনে হচ্ছে এখানে স্মার্ট মানির একটা প্রভাব এই মিউচুয়াল ফান্ডগুলোতে আছে। আপনারা এগুলো এটার দিকে একটু নজর দিতে পারেন। যে কোনো মুহূর্তে মার্কেটকে ভালো করতে হলে মিউচুয়াল ফান্ডের মানে টোটাল পুঁজিবাজার যদি বাড়তে হয় তাহলে মিউচুয়াল মিউচুয়াল ফান্ডের এখানে অনেক বড় একটা ভূমিকা থাকতে হবে। আর আজকের মার্কেটের টপে যে শেয়ারগুলো, টেক্সটাইল সেক্টরের কয়েকটা শেয়ার, টেক্সটাইল সেক্টরের টেক্সটাইলের কয়েকটা শেয়ার গত কয়েকদিন থেকে ভালো করতেছে, কিন্তু এগুলো ট্রেন্ডে এখন বেশিরভাগ টেক্সটাইলের অনেকগুলো শেয়ার কিন্তু উপরে চলে গেছে। এখানে এন্ট্রি নেওয়ার খুব বেশি স্কোপ আছে বলে মনে করি না। ওয়ান মিনিট যে চার্ট, সেটা লাস্টেরটা বাই ছিল, কিন্তু অনেকগুলো সেল ছিল আজকে, যেটা ইন্ডেক্সও দেখা যাচ্ছে বিয়াল্লিশ পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস, সেল তো ছিলই স্বাভাবিক। আর এই যে তিনশো চার কোটি টাকা, এগুলো হচ্ছে বিনিয়োগকারীদের সাথে প্রতারণা করা আমি মনে করি। তিরিশ কোটি টাকার লেনদেন হয়েছে কিনা অরিজিনালি ট্রেড, অরিজিনাল ট্রেড তিরিশ কোটি টাকার লেনদেন হয়েছে কিনা আমার সন্দেহ আছে। এখানে তিনশো চার কোটি টাকা দেখে রাখছে। এটা হচ্ছে মানে কি বলবো এটাকে, ইন্ডেক্স ইঞ্জিনিয়ারিংয়ের জন্য, ভলিউম ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এই কাজগুলো এখন করা হচ্ছে। কারা করতেছে জানে না, তবে এর থেকে এগুলা ভালো না। বিনিয়োগকারীদের সাথে প্রতারণা, ক্ষুদ্র বিনিয়োগকারীরা অনেক কিছুই বোঝে না, তাদের সাথে প্রতারণাগুলো করার কোনো মানে নাই। কে তিনশো চার কোটি টাকা শেয়ার সেল দিচ্ছে আজকে? সেল দেওয়া মানে কেউ বাই করছে <clears throat> অথবা কেউ সেল দিচ্ছে। কে মানে তিনশো চার কোটি টাকা মার্কেটে কে বাই করছে এখন? কেউ তো ভয়ে এখন শেয়ার বাইও করে না, সেলও দেয় না। সেল দেওয়া তো প্রশ্নই আসে না। সেল তো কেউ দিছে এই কারণে কেউ বাই করছে, কিন্তু সেলটা কে দিল আজকে মার্কেটে তিনশো চার কোটি টাকার?
ক্ষুদ্র বিনিয়োগকারীরা যারা ফেনেক্স সেল দেওয়ার দিছে, ফোর্সেল যারা পড়ার পড়ছে, এখন তো ফোর্সেলও নাই ফেনেক্স সেলও নাই, তাহলে এই টাকাকে সে কোনো শেয়ারে সেল হয় নাই। এটা জাস্ট ইনসাইডার ট্রেডিং, এক কোড থেকে আর এক কোডে শেয়ারগুলোকে ট্রান্সফার করছে, এটুকুই, আর কিছু না। আপনার এই ব্যাপারে সাবধান থাকবেন, এই মার্কেটের ব্যাপারে সাবধান থাকবেন। তো কেউ কারো যদি একেবারে ব্যক্তিগত কোনো প্রয়োজন হয়, ফ্যামিলিগত একেবারে কোনো প্রবলেমে পড়ে গেছে, শেয়ার সেল না দিলে উপায় নাই, ফ্যামিলি চালানো কঠিন হয়ে যাবে, সেক্ষেত্রে হয়তো কেউ সেল দিতে পারে। কিন্তু এমন কেউ নাই এখানে যে শেয়ার এই শেয়ার সেল দিয়ে অন্য কোনো শেয়ারে এন্ট্রি নেবে, এরকম পরিস্থিতি এই মুহূর্তে মার্কেটেও নাই, বিনিয়োগকারীদের মন মানসিকতা সেই জায়গায় নাই। যাই হোক, <clears throat> আজকের মার্কেট নিয়ে এটুকু কথা। আজকের মার্কেটের সবচেয়ে খারাপ দিক হচ্ছে ইন্ডেক্স নেগেটিভ, এই যে ইসলামী ব্যাংক দিয়ে রাখছে মার্কেটের, এটা একটা খুবই বিনিয়োগকারীদের সাথে আর একটা প্রতারণা। এখানে ইসলামী ব্যাংকে যেদিন ইন্ডেক্স প্লাস করে রাখে, ইন্ডেক্স মোবারে ফ্রেশ প্লাসে থাকে ইসলামী ব্যাংক, দেখা গেছে ইন্ডেক্স টোটাল ইন্ডেক্স তিরিশ পয়েন্টের মতো প্লাস, ইসলামী ব্যাংকে একাই বিশ পয়েন্টের মতো প্লাস করে রাখছে, আর অন্য কোনো শেয়ারের দাম বাড়ে না। আবার ইন্ডেক্স যখন মাইনাস হয়, যেমন আজকে বিয়াল্লিশ পয়েন্টের মতো মাইনাস হলো, ইসলামী ব্যাংকে আজকে বারো দশমিক বারো পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস করে রাখছে, এক্ষেত্রে সব শেয়ারের দাম কমছে, যদিও খুব কম কমছে। এখানে অনেকগুলো শেয়ারের তদন্তের ব্যাপার ছিল, জরিমানার ব্যাপার ছিল, যার কারণে অনেকগুলো শেয়ারের প্রাইস কমে গেছে, সেটা ভিন্ন বিষয়। যাই হোক, আজকের মার্কেট নিয়ে এটুকুই বলা। এখন আগামীকাল মার্কেট কী হতে পারে? আগামীকাল মার্কেট তার আজকে ম্যাকডি হিস্টোগ্রামের বার এবং মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু অনুযায়ী তো অনেক আগেই সেল সিগন্যাল দিয়ে দিয়েছে মার্কেট। আজকে হিস্টোগ্রামের বার এবং ম্যাকডি অনুযায়ী সেল সিগন্যাল দিয়ে দিছে, ওই দুটো আজকে সেল সিগন্যাল দিল। মানে টোটাল মার্কেট এখন সেল সিগন্যাল যে সিগন্যালটা এটা কমপ্লিট করলো, তার মানে মার্কেট নিচে যাওয়ার একটা ইন্টেনশন হতে পারে। কিন্তু এটাই তো বিনিয়োগকারীদের সাথে, মানে এখানে তো টেকনিক্যাল ভিউ থেকে মার্কেট কাজ করে না, সেটা আমি বারবারই বলে যাচ্ছি। তারপরও আমি বলি, ইমিডিয়েট যে সাপোর্টটা ছিল পাঁচ হাজার একশো তিরিশের মধ্যে, তিরিশ এর আগে যে সাপোর্টটা ছিল সেটা ব্রেক করে আজকে নিচে চলে আসছে। মার্কেটের গন্তব্য কিন্তু এখন চার হাজার নয়শো ইন্ডেক্স, কিন্তু ওখানে যাবে বলে আমি মনে করি না, মানে পাঁচ হাজারের নিচে ইন্ডেক্স আসবে এটা আমার মনে হচ্ছে না। কারণ যে ভলিউম হচ্ছে, এই ভলিউমে পাঁচ হাজারের নিচে যদি ইন্ডেক্সকে নিয়ে আসতে হয় তাহলে পঞ্চাশ কোটি টাকার গড়ের লেনদেন নিয়ে আসতে হবে অরিজিনালি। এটা এখন যারা মার্কেটে প্লে করে তারা ভালো বলতে পারবে আসলে তারা কি পঞ্চাশ কোটি বা সত্তর কোটি টাকার ঘরে ইন্ডেক্সকে নিয়ে এনে একটা ইতিহাস রচনা করবে কিনা এই সরকার, সেটা দেখার বিষয়। তারা কি একশো কোটির নিচে লেনদেন নিয়ে আসবে কিনা। যদি একশো কোটি টাকার নিচে লেনদেন নিয়ে আসে একটা ইতিহাস তৈরি করতে পারে ভালো। ইতিহাস তো অনেকগুলো হলো গত কয়েকদিনে। তো সব কিছু মিলিয়ে আগামীকালকের মার্কেট ব্যাপারে একটু সাবধান থাকবেন। আর মার্কেট ব্যাপারে সাবধান কি, গত কয়েকদিন থেকে মার্কেট এভাবে চলতেছে। গত পাঁচ ছয় দিন থেকে আপনারা যে দেখতেছেন একেবারে পাঁচ হাজার দুশো চল্লিশ থেকে যে নিচে আজকে পাঁচ হাজার একশো চব্বিশ, এ পুরো মার্কেটটাই এখানে পুরো ইয়েটাই কিন্তু মানে একইভাবে চলতেছে লেনদেনগুলো। তো আগামীকালকের মার্কেটে আমি বিনিয়োগকারীদেরকে বলবো, যদি নতুন করে ফ্রেশ ফান্ড থাকে, একেবারে ফ্রেশ, মানে কোনো ইয়ে নাই, আপনার কোনো লস টস নাই, কোনো শেয়ার নতুন করে টাকা আসছে, তাহলে হয়তো ভালো ভালো স্টকগুলোতে দু একটা স্টকে হয়তো এন্ট্রি দিতে পারেন। কিন্তু লসে কোনো শেয়ার সেল দিয়ে অন্য শেয়ার এন্ট্রি নেওয়ার চিন্তা ভাবনা করবেন না। আর একটা বিষয়, বিশেষ করে ট্রেডাররা অনেক বেশি অ্যাগ্রেসিভ মাইন্ডে আছে এই মুহূর্তে। অ্যাগ্রেসিভ মাইন্ডে থাকার কারণে ওনারা ট্রেড করতে পারতেছে না, কারণ ভলিউম হচ্ছে না। তো ভলিউম না হলে তো ট্রেড করে প্রফিট করতে পারবে না। তো ওনাদের জন্য এটুকু বলা যে আপনারা ট্রেডিং যে বিষয়টা সেটা আসলে ডাউন ট্রেড মার্কেটে কখনো ট্রেড করে প্রফিট করা যায় না, অর্থাৎ আপ ট্রেন্ড মার্কেটে ট্রেড করা যেতে পারে, এটা এটা সম্ভব, এটা হয়তো হতে পারে, কিন্তু ডাউন ট্রেন্ড মার্কেটে আপনি ট্রেড করে কিছু করতে পারবেন না। এখানে আপনি লস করার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট আর প্রফিট করার সম্ভাবনা হচ্ছে দশ পার্সেন্ট। এটুকু আপনাদেরকে বুঝতে হবে। আর আপনারা এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে এই মুহূর্তে শেয়ারে তার ফান্ডামেন্টাল দিক অনেক বেশি বিবেচনা করবেন, কারণ আগামী দিনে মার্কেট যতটুকুই ভালো হোক ওখানে ফান্ডামেন্টাল শেয়ারগুলাই রোল প্লে করবে। আর যারা ট্রেড করেন এই মুহূর্তে আপনারা যে অ্যাগ্রেসিভ চিন্তাভাবনা নিয়ে আসেন, মার্কেটকে ওইভাবে আসলে আইসিবি যে তিন হাজার কোটি টাকা আসছে তারা আপনাকে ট্রেডের সুযোগ কতটুকু দিবে সেটা সময় বলবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে না ট্রেডের সুযোগ দিবে না। আপনাদেরকে ইনভেস্টমেন্টের মেন্টালিটি নিয়ে আসতে হবে মার্কেটে। দেখেন না যে শুধু জরিমানা হচ্ছে, এই এরা যারা জরিমানা করতেছে, যে যাদের জরিমানা করলো প্রত্যেকে কিন্তু ট্রেড করে করে কিন্তু শেয়ারকে ম্যানিপুলেশন করছে, যার কারণে এখন জরিমানার মুখোমুখি। তো ট্রেডের সুযোগটা খুব কম দিবে মার্কেট। ট্রেড যে থাকবে না তা না, ট্রেড না থাকলে তার মার্কেট দৈনন্দিন লেনদেনে থাকবে না সেটা না, থাকবে, কিন্তু বেশিরভাগ যেটা মানে বিনিয়োগের মেন্টালিটি নিয়ে মার্কেটে এই মুহূর্তে থাকা উচিত। আর আগামীকালকের মার্কেট নিয়ে একটু সাবধানতা অবলম্বন করবেন। লসে কোনো শেয়ার সেল দিয়ে নতুন শেয়ার এন্ট্রি নেওয়ার কোনো যুক্তি নাই, কারণ আপনি কিছুই করতে পারবেন না এক্ষেত্রে। আর নিউজ যদি বলি, নিউজের মধ্যে নতুন করে আমাদের বিএনপির যে নেতা আব্দুল্লাহ আল মিন্টু, ওনার ব্যাপারে আমি কিছুক্ষণ আগে বলছিলাম, উনি আর একটা কথা বলছিলেন যে পুঁজিবাজারে নিয়ন্ত্রণ সংস্থাকে আগে ঠিক হতে হবে। আরেকটা বিষয় আপনাদেরকে একটা কথা আমি বলতে হয়, নিয়ন্ত্রণ সংস্থা কিন্তু জরিমানা করতে সেটা তো অনেকে কেন জানি নেগেটিভ চিন্তা ভাবনা নিয়ে আসেন। আসলে আপনাকে যদি ওই জায়গায় বসে দেওয়া হয় বা আমাকে বসে দেওয়া হয়, আমরা কিন্তু জরিমানা করব। হুম এখানে হয়তো এখন জরিমানা করার কারণে আমরা সরাসরি এফেক্টেড হচ্ছি, এ কারণে আমাদের কাছে ভালো লাগতেছে না, এটা ঠিক আছে, কিন্তু তাদের জায়গা থেকে তারা ঠিক আছে।
তাদের জায়গা থেকে তারা ঠিকই আছে, কারণ মার্কেটে গত পনেরো বছর অনেক কিছু হয়েছে। পনেরো বছরে কে কী প্রফিট করছে মার্কেটে? মানে কেউ যদি কারসাজির সাথে জড়িত থাকে, অমুক ভাই আছে, অমুক মামা আছে, তাহলে সেই শেয়ারগুলো কারো কাছে নিউজ থাকে, তাহলে হয়তো প্রফিট করতে পারছে। জেনারেল ইনভেস্টররা কী পরিমাণ কী প্রফিট করছে গত পনেরো বছরে? কিছু করতে পারছে? কিছু করতে পারে নাই। মার্কেটকে ওর থেকে বের করার চেষ্টা করছে কমিশন, কতটুকু পারবে না পারবে সেটা অন্য বিষয়। অনেকে বলতেছে পারবে না, পারবে কি পারবে না সেটা ভিন্ন বিষয়, কিন্তু তারা যে ট্র্যাকে আছে ট্র্যাকটা ঠিক ঠিক আছে কিনা সেটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। তারা কি এখন কি আমি কি তাদেরকে বলবো তা মানে আমরা কি বলবো তাদেরকে যে ঠিক আছে আপনি কারসাজিকারকদের সাথে একসাথে মিলেমিশে থাকেন, তাহলে আমাদের আমাদের মেন্টালিটি হচ্ছে যে মার্কেট উঠুক, যে যেভাবে উঠুক আর উঠুক, এখানে কারসাজিকারক থাকুক না কে থাকুক আমাদের দরকার নেই। আমি চাই আমার শেয়ার কিনছি পঞ্চাশ টাকা দিয়ে এটা একশো টাকা হয়ে যাক, এটা হবে না। এগুলা মানে এটা হবে না, এখন আর হবে না। এটা আগে হয়েছে ওটা অন্য বিষয়, কিন্তু এখন আর ওটা হবে না। একটা সিস্টেমের ভিতর দিয়ে মার্কেট আগামী দিনে চলার সম্ভাবনা খুব বেশি, আপনারা ওই মেন্টালিটি নিয়ে থাকবেন। আর কেউ মার্জিন নিয়ে শেয়ার ব্যবসা করবেন না, কারণ দিন শেষে আপনারা সবচেয়ে বেশি লুজার হচ্ছেন। আমার এখানে যারা ভিডিও শোনেন আপনাদেরকে একটা কথাই বলবো, এখানে আপনারা যে শেয়ারগুলো কেনেন সেগুলো আপনারা নিজ দায়িত্বে কিনতেছেন, সুতরাং আমার কথার সাথে আপনাদের মতামতের মিল নাও থাকতে পারে, এটাতে আপনারা খুব বেশি অ্যাগ্রেসিভ হওয়ার কিছু নাই। আমি যাদেরকে শেয়ার দিয়েছি এখানে এখানে তারাও আমার ভিডিও শুনে, তারা কতটুকু লসে আছে এটা আমি জানি, আর যাদেরকে আমি স্টক দিয়েছি তারা ভালো জানে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আর ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। আগামীকালকের মার্কেটের ব্যাপারে খুবই সাবধানতা অবলম্বন করবেন। আসলে মার্কেট দেখাটাই হচ্ছে এখন সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ। মার্কেটে কোনোভাবে হাত দেওয়া যাবে না, জাস্ট দেখা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।